কারাভোগ শেষে দেশে ফিরল বাংলাদেশি ২০ নারী ও শিশু। ভালো কাজের প্রলোভন দেখিয়ে বিভিন্ন সময় ভারতে পাচারের শিকার বিভিন্ন বয়সের ২০ বাংলাদেশি শিশু কিশোরীকে উদ্ধারের পর ৩০ এপ্রিল সন্ধ্যায় বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারতীয় দূতাবাস কর্তৃপক্ষ তাদেরকে বাংলাদেশ ইমিগ্রেশন পুলিশের নিকট হস্তান্তর করেন। দেশে ফিরে আসা কিশোর কিশোরীরা জানান, তারা বিভিন্ন সময়ে একাধিক সীমান্ত পথে দালালদের খপ্পরে পড়ে ভারতে পাচার হয়ে দিল্লির মুম্বাই, কলকাতা সহ বিভিন্ন এলাকায় পুলিশের হাতে আটক হয়ে প্রায় ১ বছর শেল্টার হোমে কাটিয়েছে। দেশে স্বজনদের কাছে ফিরতে পেরে তারা খুশি। দেশে ফিরে আসা কিশোর কিশোরীদের বাড়ি সাতক্ষীরা, বাগেরহাট, কুমিল্লা, পিরোজপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন এলাকায়। হস্তান্তর অনুষ্ঠানে মেট্রোপোল ইমিগ্রেশন হরিদাসপুর থানা পুলিশ কর্মকর্তা সহ ভারতের উত্তর ২৪ পরগনার প্রশাসনিক একাধারিক মধুমিতা হালদার, কলকাতার দূতাবাসের শিকদার আশরাফ হোসেন, বাংলাদেশ দূতাবাসের বিদ্যুৎ রায়, সারসার এসিল্যান্ড নুসরাত ফারিয়া সহ বিভিন্ন সহকারী কর্মকর্তা, এনজিও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ভুক্তভোগীদের মধ্য থেকে একজন আমাদেরকে জানান সে কোথায় ছিলেন এবং কিভাবে ছিলেন এবং কিভাবে সে পাচার হয়েছেন, সেটার বিস্তারিত উনি তুলে ধরেন।
আমি ১-১.৫ বছর আগে বের হয়েছিলাম।
ভাই বেশি কোনো প্রশ্ন করেন না, হ্যাঁ, জাস্ট কি গেছে এই পর্যন্তই থাকে।
আমার
কোন জায়গায় ছিলেন ভারতে?
ভারতে কলকাতায় ছিলাম,
আচ্ছা, বাংলাদেশে বাড়ি কোথায়? ওটা দিস.
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। কিভাবে আপনি পাচার হয়ে গিয়েছিলেন ভারতে? আপনি কি বুঝতে পারছিলেন যে পাচার হয়ে গেছেন?
সেটা আমি বুঝতে পারিনি, আমার বান্ধবী আমাকে নিয়ে গেছিল।
কতদিন আগের ঘটনা এটা?
এটা প্রায় ১-১.৫ বছর হবে।
1.5 বছর। 1.5 বছর এই সময়টা আপনি কোথায় ছিলেন?
আমি কলকাতায় ছিলাম,
এ সময় বেনাপোল ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা
দিল্লি ছিলাম।
একটু শেল্টার হোমে ছিলেন?
আশরাফুল ইসলাম আমাদের জানান,
জি।
এই সময়টা কি শেল্টার হোমে ছিলেন আপনি?
জি, চিলড্রেন ছিলাম।
মানে পুলিশ আপনাকে আটক করে শেল্টার হোমে দিচ্ছিল, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, thank you.
বসবাসরত অথবা কর্মরত বাংলাদেশি যারা রয়েছেন তাদের কল্যাণ এবং নিরাপত্তা নিশ্চিত করবার জন্য নিরলস কাজ করে যাচ্ছে। তারই অংশ হিসেবে পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারত সরকার এবং বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়, এজেন্সি এবং এনজিওর সঙ্গে সমন্বয় করে আজকে ভারতে আটকে থাকা বিভিন্ন কারণে বিভিন্ন সেফ হোমে ২০ জন নারী, শিশু এবং ছেলেদেরকে ফেরত আনা হলো। এখানে যারা জড়িত রয়েছিলেন এই সমস্ত ফেরত আনার কাজে, তাদেরকে কৃতজ্ঞতা
লোগোটা কেরম ধরলে এখন একটু ওদিক সরাই ধর,
এ
ভরে
সাউন্ড দিতে হচ্ছে না।
সময় ভুক্তভোগীদের মধ্য থেকে একজনের শ্বশুর আমাদেরকে জানান,
আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করবার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছেন।
পাসপোর্ট ছাড়াও পাচার করে দিয়েছে ইন্ডিয়া।
কারা পাচার করে দিয়েছে?
কেন পাচার করলো?
বাপ মায়।
কতদিন আগে করেছে?
এটা 2 বছর।
কেন করলো?
এই যে বিয়ে হয়েছে মেয়ের, ইয়া মুসলমান মেয়ে হয়েছে গা, মানে তাদের কথা মতো চলে না, যায় না। মানে আগে হিন্দু ছিল, মুসলমান হয়েছে।
মেয়ে কি আগে হিন্দু ছিল? কার সাথে বিয়ে করছে?
আমার ছেলের সাথে।
কতদিন আগে?
বিয়ে হয়েছে 3 বছর।
তো 3 বছর পরে তোমার ঘরে কতদিন ছিল ছেলের ঘরে?
আমার ঘরে মাত্র বোধ 15 দিন। এই যে কেস করছে, যারা থাকতেছে না, যারা বয়স কম আছেন, 1 বছর কম আছেন, তারপরে যারা জালো গেছে মেয়ে, ছেলের নির্দোষ, আমি নিজে ইচ্ছা স্ব ইচ্ছা মুসলিম হয়েছি, স্ব ইচ্ছা বিয়ে হয়েছে,
হ্যাঁ, হুম।
জাতীয় মহিলা আইনজীবী সংস্থা Rights Jessore and
ওই ছেলের কোনো দোষ। পরে মেয়ে জেলখানা,
মেয়ে ইন্ডিয়া গেল কি করে?
Justice and Care নামক তিনটি পৃথক পৃথক সংস্থা এনজিওর একজন প্রতিনিধি আমাদেরকে
এই যে বাপের নিচে ইয়া বাহুরা জেলখানা ত্যাগ করো না সময়।
American Center for International Labour Solidarity সেন্টারের শার্শা উপজেলা প্রতিনিধির দায়িত্বে আমি শার্শা উপজেলার এনজিও সমন্বয়কারী হিসাবে এখানে ভারত থেকে যে সমস্ত পাচার হয়ে যাওয়া নারী এবং শিশু যাদেরকে প্রত্যাবাসন করা হয় তাদেরকে এখানে Right Jessore Justice and Care এবং মহিলা আইনজীবী সমিতির যে সকল প্রতিনিধিরা এদেরকে নিয়ে নেয়, তারা আসলে কয়জনকে নিচ্ছে, তাদের কাদের কাদেরকে শেল্টার হোমে পাঠাচ্ছে, কাদেরকে তাদের পরিবারের কাছে পৌঁছে দিচ্ছে, এই সার্বিক দায়িত্বটা নিয়েই আমি মূলত এখানে কাজ করি।
বলেন, Ahmad Ali Shahin, Benapole bureau chief.
এই আপনারা সবাই এদিক তাকান।